সমুদ্রর গর্জন যেরকম শুনতে ভালো লাগে, সমুদ্রের ঢেউ দেখতে আরও ভালো লাগে। আর সমুদ্রকে পাড়ে গেলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই যে কুয়াকাটা যাওয়ার দিন আমরা সন্ধ্যায় একটু গিয়েছিলাম কুয়াকাটা, মানে নদী সমুদ্র পার। সেদিন আর ভিডিও করা হয়নি, যেহেতু রাত হয়ে গেছে। পরের দিনে আবার চলে আসলাম। সমুদ্র পার এখনও জোয়ার আসেনি, ভাটা পড়েছে। তাই ভাবলাম যে আমরাও সবার মতো একটু সমুদ্রে নেমে পড়ি। আর সমুদ্রে আসাটা আমাদের একদম হঠাৎ করেই প্ল্যান হয়েছে। এই বর্ষাকালে আমাদের একদমই আসার ইচ্ছে ছিল না, যেহেতু বর্ষাকালে আসলে কোনো কিছুই দেখা যায় না, ভালো মতো ঘোরা যায় না। কিন্তু তারপর দেখা গেছে যে আপনাদের ভাইয়া বলল যে কুয়াকাটা চলো ঘুরে আসি। আর আমরা না বলিনি, যদি না বলি তাহলে দেখা গেছে যে এই বছর আর যাওয়াই হবে না, এরকম করে এই ব্যস্ততা ওই ব্যস্ততার কারণে কোনো দিনই যাওয়া হবে না। তাই আমরা বর্ষাকালেই চলে আসলাম কুয়াকাটাতে। কুয়াকাটা আসার পরে সমুদ্রের কিনারে আসলাম। আসার পরে আমরা এই যে সবার সাথে আমরাও নেমে পড়লাম ঢেউয়ের সাথে তাল মিলিয়ে পা ভিজাতে। আর ওই যে দূর থেকে যে ক্যামেরাম্যান দেখতেছেন তাদের কাহিনী আরেকদিন বলবো ভাই। এদের যে কি কাজ করতে পারে তা বললে আপনারা হতভম্ব হয়ে যাবেন, হয়তোবা এর সাথে আপনারা অনেকভাবে পরিচিত হয়েছেন অনেকেই। এখন ফিয়া একটু স্পিড বোর্ডে উঠলো, একটু ছবি তোলার ঢং করার মতো বসে। আর পরে রাইসা উঠতে চাইলো, যে বললো যে ছবি তুলবো। এটা আর কি জাস্ট ছবি তোলার জন্য। আপনারা হয়তো ভাববেন যে সমুদ্রের মধ্যে স্পিড বোট দিয়ে চলে গেছি আমরা। না, স্পিড বোট দিয়ে আমরা কোথাও যাইনি, কারণ স্পিড বোট দিয়ে গেলে অনেক ভয় লাগে, তাই আমরা স্পিড বোট দিয়ে সেখানে আর গেলাম না। আর সমুদ্র সৈকতে আসার পরে আমরা প্রথম ভাবছিলাম যে বর্ষাকালে হয়তো বা আমাদের মতো কেউ এরকম যাবে না, কিন্তু দেখতেছি আমাদের মতো অনেকেই আছে উড়াদুরা পাবলিক, যারা বর্ষাকালেও সমুদ্র সৈকতে আসে ঘুরতে, বিনোদন নিতে। আর এত মানুষ হবে আমি কখনোই কল্পনা করিনি, কারণ আমি ভেবেছিলাম যে অল্প স্বল্প মানুষ, যেহেতু বর্ষা পরে টিপ টিপ বৃষ্টি পড়ে অনেক সময়, তখন দেখা গেছে যে তেমন একটা মানুষ আসে না। মানুষরা যে এত আসবে তা আমি কখনো কল্পনাও করিনি। এই তো সবাই আমাদের মতো হয়তো বা এই বর্ষায় আসে আসে করে, গরম এসে যায়, গরম আসার পরে শীত এসে যায়, আসতে পারে না, তাই তারাও হয়তো বা আমাদের মতো এখানে ঘুরতে এসেছে। আর এই যে এরা তো কতক্ষণ পর পরই আমাদের সামনে একটা ক্যামেরা ধরে বসে আছে ছবি তোলার জন্য, কারণ এরা চাইতেছে আমাদেরকে কিভাবে ছবি তুলবে সেই কাজে ব্যস্ততা নিয়েছে তাদের কাজ। এই তো সব কিছুতেই আমরা ঘুরে টুরে দেখে পা ভিজিয়ে শরীর ভিজিয়ে অনেক শান্তি লাগছে, কারণ এত গরম পড়ছিল যে গরমের ভিতরে সব কিছুই অসাধারণ লাগছিল। আগামী ব্লগে আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।